উনিশশো তিরানব্বই সালের আটই মে বেলপাহাড়ি থানার দিয়াশি গ্রামে ইটলার জঙ্গলে ছজন সিপিএম কর্মীকে নৃশংসভাবে খুনের ঘটনায় যেটা দিয়াশি মার্ডার বলে পরিচিত। জানা যায়, ভক্তি মাহাতো, কার্তিক মাহাতো, বিদ্যুৎ মাহাতো, মাধব মাহাতো, হিজলা গ্রামের মনোজ গড়াই, শিলদার ডাক্তারবাবু সমীর মুখার্জি খুন করা হয় বত্রিশ বছর আগে। এই ছয়জন সিপিএম কর্মীকে নৃশংস খুনের ঘটনায় পঁয়তাল্লিশ জন ঝাড়খণ্ড পার্টির কর্মীকে যাবজ্জীবন সাজা দিল ঝাড়গ্রামের অতিরিক্ত দ্বিতীয় জেলা ও দায়রা আদালত। একশো তিন জন খুনের মামলায় অভিযুক্ত ছিলেন। এত বছর ধরে সেই মামলা চলছিল। অভিযুক্তদের মধ্যে জীবিত পঁয়তাল্লিশ জনকে ঝাড়গ্রাম আদালতের কোর্টের বিচারক দোষীদের সাজা ঘোষণা হয়।
দিয়াশি গ্রামে এথেলার জঙ্গলে একটি খুনের ঘটনা ঘটে, যেটা দিয়াশি মার্ডার বলে পরিচিত। সেখানে পাঁচ আট উনিশশো তিরানব্বই তারিখে ভক্তি মাহাতো, কার্তিক মাহাতো, বিদ্যুৎ মাহাতো, মাধব মাহাতো, হিজড়া গ্রামের মনোজ গোড়াই এবং শিলদার ডাক্তারবাবু সমীর মুখার্জি, এনারা নৃশংসভাবে খুন হন। সেই খুনের পরিপ্রেক্ষিতে বেলপাহাড়ি থানা, বেলপাহাড়ি পিএস কেস নাম্বার সাত তিরানব্বই ডেটেড পাঁচ আট তিরানব্বই রুজু হয়। আন্ডার সেকশন একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো চৌষট্টি, তিনশো দুই, দুশো এক এবং একশো কুড়ির বি এই ধারাতে পুলিশ তদন্ত আরম্ভ করেন। এই তদন্তকালীন পুলিশ একশো তিন জনের নামে চার্জশিট দেন এবং সাতাশ জন উইটনেস এর নাম নথিভুক্ত করেন, সাক্ষীর নাম। এবং এই শেষ সাবমিট হয় একুশ আট দু হাজার উনিশশো তিরানব্বই সালে, যার নাম্বার বারো অফ উনিশশো তিরানব্বই, এবং সিএস সাবমিট হয় একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো চৌষট্টি, দুশো এক, তিনশো দুই এবং একশো কুড়ি বি এই ধারা মধ্যে। এই একশো তিন জনের বিরুদ্ধে চার্জশিট দাখিলের পর পরবর্তীকালে দেখা গেছে যে ওই একশো তিন জনের মধ্যে পঁয়তাল্লিশ জন এই মোকদ্দমায় এসেছেন বিচারের জন্য। তার মধ্যে একশো তিনের মধ্যে উনচল্লিশ জন মারা গেছেন এবং উনিশ জনের বিরুদ্ধে ফাইল ফর the present হয়েছেন।
এবং পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে বিচার আরম্ভ হয়। এই বিচার এই বিচারে শেষ হওয়ার পর এই কেসটি মাননীয় সেশন জাজের কোর্টে কমিট হয়। মাননীয় সেশন জাজের কোর্টে কমিট হয়, সে তারিখটি হল ইংরেজির দশ ছয় দু হাজার পঁচিশ তারিখ এবং মাননীয় সেশন জাজ, ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ এই কেসটি ট্রান্সফার করেন মাননীয় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ সেকেন্ড কোর্টে ইংরেজি সতেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে। এই কেসের এই পঁয়তাল্লিশ জন আসামির বিরুদ্ধে চার্জ ফ্রেম হয় ইংরেজি সতেরো সাত দু হাজার পঁচিশ তারিখে এবং শুনানি পর্ব শুরু হয় আঠেরো আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং বিচার কার্য চলে আঠেরো নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবং এই শুনানি কার্যে মোট পনেরো জন সাক্ষী আদালতে এসে তাদের নিজস্ব সাক্ষ্যদান করেছেন। সাক্ষ্যদান পর্ব সমাপ্তিকল্পে শুরু হয় আর্গুমেন্ট এবং আর্গুমেন্ট হয় বিগত ইংরেজি আঠাশ দশ দু হাজার পঁচিশ তারিখে। হওয়ার পর মাননীয় আদালত এই পঁয়তাল্লিশ জনকে দোষী সাব্যস্ত করেন এবং আজ গত দশ এগারো দু হাজার পঁচিশ তারিখে এবং আজ ইংরেজি বারো এগারো দুশো পঁচিশ দু হাজার পঁচিশ তারিখে তিনি পার্টিকুলার সেকশন মূলে তিনি আলাদা আলাদা কনভিকশন অর্থাৎ দণ্ডাদেশ দিয়েছেন। উনি একশো সাতচল্লিশ ধারাতে এক এক বছর দণ্ড এবং এক হাজার টাকা অনা এক হাজার টাকা ফাইন, একশো আটচল্লিশ ধারা মতে এক বছর দণ্ডাদেশ এবং এক হাজার টাকা ফাইন, তিনশো চৌষট্টি ধারা মতে দশ বছর দণ্ড এবং পাঁচ হাজার টাকা ফাইন, দুশো এক ধারা মতে পাঁচ বছর দণ্ডাদেশ এবং পাঁচ হাজার টাকা ফাইন এবং ভারতীয় দণ্ডবিধি তিনশো দুই ধারা মতে যাবজ্জীবন কারাদণ্ড তৎসহ এক হাজার টাকা ফাইন, দশ হাজার টাকা ফাইন কোর্টের আদেশ। এটা কনকারেন্ট জুরিসডিকশন, ওই লাইফ ইমপ্রিজনমেন্টের মধ্যেই কনকারেন্টলি বাকি পানিশমেন্টগুলো চলবে। আমার নাম প্রশান্ত রায়, আমি পাবলিক প্রসিকিউটর, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট আদালত।